দিল্লিতেও বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণ। সদ্য ক্ষমতায় এসে রেখা গুপ্তর সরকার ঘোষণা করল মহিলা সমৃদ্ধি যোজনায় মহিলাদের মাসে পঁচিশশো টাকা অনুদান দেওয়ার। অবশ্য আগেই এই প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। অবশেষে আন্তর্জাতিক নারী দিবসে সেই প্রতিশ্রুতি রক্ষা করল গেরুয়া শিবির। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনী প্রতিশ্রুতিতে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে বারবার তাকে আক্রমণ করেছে বিজেপি। কিন্তু সেই প্রকল্পকে অনুকরণ করতে দেখা গিয়েছে তাদের। কেবল বিজেপিই নয়, অবিজেপি শাসিত রাজ্যেও সেই প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। এবার সেই পথে হাঁটল দিল্লিও। এদিন রেখা গুপ্তকে বলতে শোনা গিয়েছে, আজ নারী দিবস, আমাদের মন্ত্রিসভার বৈঠকে স্থির হয়েছে মহিলাদের পঁচিশশো টাকা তুলে দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা এবার শুরু হবে। এই ব্যয় নির্বাহ করতে পাঁচ হাজার একশো কোটি টাকা বরাদ্দ করা হবে। দ্রুতই নাম নথিভুক্ত করা শুরু হবে বলেও জানিয়েছেন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। দিল্লির নির্বাচনের আগে ভোট প্রতিশ্রুতিতে মহিলাদের মাসিক ভাতার কথা বলেছিল আপও। আঠেরো বছরের ঊর্ধ্বে সমস্ত মহিলাকে মাসে এক হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিল আপ সরকার। এই প্রকল্পের নাম দেওয়া হয় মহিলা সম্মান যোজনা। শুধু তাই নয়, নির্বাচনে আপ জিতলে মহিলাদের মাসিক ভাতা দ্বিগুণ করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন কেজরিওয়াল। তবে নির্বাচনী লড়াইয়ে মহিলাদের মন পেতে আপকে টক্কর দিয়ে নয়া প্রকল্পের ঘোষণা করে কংগ্রেসও, যেখানে মাসিক পঁচিশশো টাকা ভাতা দেওয়ার ঘোষণা করা হয়। নয়া এই প্রকল্পের নাম দেওয়া হয় প্যারি দিদি যোজনা। এরপরই বিজেপি সভাপতি জেপি নাড্ডা ঘোষণা করেন, দিল্লিতে বিজেপি ক্ষমতায় এলে মহিলাদের মাসে পঁচিশশো টাকা ভাতা দেওয়া হবে। একই সঙ্গে তারা বিনামূল্যে পাবেন এলপিজি সিলিন্ডার। দিল্লির নির্বাচনে জিতে বহু বছর পর মসনদে প্রত্যাবর্তন করেছে বিজেপি। মহিলা ভোটারদের একটা বড় অংশই ভরসা রেখেছেন পদ্মে। কিন্তু ক্ষমতায় আসার পরেও কেন এখনও ভাতা চালু হচ্ছে না, প্রশ্ন তুলেছিল আম আদমি পার্টি। শেষ পর্যন্ত নারী দিবসে বড় ঘোষণা করল বিজেপি। দেখো, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারে শুরুতে মাসিক পাঁচশো টাকা দেওয়া হতো প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে। তপশিলি জাতিদের সেই অঙ্কটা ছিল হাজার টাকা। পরে সেই অঙ্ক বাড়িয়ে করা হয় এক হাজার টাকা এবং তপশিলিদের জন্য বারোশো টাকা। মমতার দেখানো পথে হেঁটেছে মধ্যপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড সহ একাধিক রাজ্য। দিল্লিতেও বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণ। সদ্য ক্ষমতায় এসে রেখা গুপ্তর সরকার ঘোষণা করল মহিলা সমৃদ্ধি যোজনায় মহিলাদের মাসে পঁচিশশো টাকা অনুদান দেওয়ার। অবশ্য আগেই এই প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। অবশেষে আন্তর্জাতিক নারী দিবসে সেই প্রতিশ্রুতি রক্ষা করল গেরুয়া শিবির। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনী প্রতিশ্রুতিতে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে বারবার তাকে আক্রমণ করেছে বিজেপি। কিন্তু সেই প্রকল্পকে অনুকরণ করতে দেখা গিয়েছে তাদের। কেবল বিজেপিই নয়, অবিজেপি শাসিত রাজ্যেও সেই প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। এবার সেই পথে হাঁটল দিল্লিও। এদিন রেখা গুপ্তকে বলতে শোনা গিয়েছে, আজ নারী দিবস, আমাদের মন্ত্রিসভার বৈঠকে স্থির হয়েছে মহিলাদের পঁচিশশো টাকা তুলে দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা এবার শুরু হবে। এই ব্যয় নির্বাহ করতে পাঁচ হাজার একশো কোটি টাকা বরাদ্দ করা হবে। দ্রুতই নাম নথিভুক্ত করা শুরু হবে বলেও জানিয়েছেন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। দিল্লির নির্বাচনের আগে ভোট প্রতিশ্রুতিতে মহিলাদের মাসিক ভাতার কথা বলেছিল আপও। আঠেরো বছরের ঊর্ধ্বে সমস্ত মহিলাকে মাসে এক হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিল আপ সরকার। এই প্রকল্পের নাম দেওয়া হয় মহিলা সম্মান যোজনা। শুধু তাই নয়, নির্বাচনে আপ জিতলে মহিলাদের মাসিক ভাতা দ্বিগুণ করার প্রতিশ্রুতিও দিয়েছিলেন কেজরিওয়াল। তবে নির্বাচনী লড়াইয়ে মহিলাদের মন পেতে আপকে টক্কর দিয়ে নয়া প্রকল্পের ঘোষণা করে কংগ্রেসও, যেখানে মাসিক পঁচিশশো টাকা ভাতা দেওয়ার ঘোষণা করা হয়। নয়া এই প্রকল্পের নাম দেওয়া হয় প্যারি দিদি যোজনা। এরপরই বিজেপি সভাপতি জেপি নাড্ডা ঘোষণা করেন, দিল্লিতে বিজেপি ক্ষমতা এলে মহিলাদের মাসে পঁচিশশো টাকা ভাতা দেওয়া হবে। একই সঙ্গে তারা বিনামূল্যে পাবেন এলপিজি সিলিন্ডার। দিল্লির নির্বাচনে জিতে বহু বছর পর মসনদে প্রত্যাবর্তন করেছে বিজেপি। মহিলা ভোটারদের একটা বড় অংশই ভরসা রেখেছেন পদ্মে। কিন্তু ক্ষমতায় আসার পরেও কেন এখনও ভাতা চালু হচ্ছে না, প্রশ্ন তুলেছিল আম আদমি পার্টি। শেষ পর্যন্ত নারী দিবসে বড় ঘোষণা করল বিজেপি। দেখো, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডারে শুরুতে মাসিক পাঁচশো টাকা দেওয়া হতো প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে। তপশিলি জাতিদের সেই অঙ্কটা ছিল হাজার টাকা। পরে সেই অঙ্ক বাড়িয়ে করা হয় এক হাজার টাকা এবং তপশিলিদের জন্য বারোশো টাকা। মমতার দেখানো পথে হেঁটেছে মধ্যপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড সহ একাধিক রাজ্য।